আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে শিলপাটায় মজাদার ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এর জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে নিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে আমি পাঁচ সাতটি সেদ্ধ করে নেওয়া চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপরে আমি অফ ক্যামেরা আরও তিনটি শুকনো মরিচ দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। মরিচ, পেঁয়াজ এবং কাঁচামরিচ ভাজাটাকে আমি একটি পাত্রে রেখে এখানে একই হাঁড়িতে আমি দিয়ে দিব একাটি পালং শাক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টুকরো করে নিয়েছি। এখানে সবটুকু শাক আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে দিয়ে দিয়েছি একটি পেঁয়াজ কুচি এবং সাথে কিছু রসুন কুচিও দিয়ে দিয়েছি। এখানে আমি দুই কোয়া রসুন পেঁয়াজের মতো কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে আমি শাকটাকে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিব। তো এটা সেদ্ধ করতে বেশি একটা সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মতো নাড়াচাড়া করে সেদ্ধ করে নিলে হয়ে যায়। যেহেতু পালং শাকটা একদমই নরম শাক। শাকগুলো যখন আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা ধনিয়া পাতা কুচি। আপনাদের কাছে ফ্রেশ ধনিয়া পাতা থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। এরপর আমি আবারও এক দুই মিনিটের মতো শাকের সাথে ধনিয়া পাতাটাকে নেড়ে চেড়ে একদম শাকের পানিটাকে শুকিয়ে ফেলবো। এই তো দেখতে পাচ্ছেন শাকের পানিটা একদম শুকিয়ে ফেলেছি। শাকের পানি থাকলে এই ভর্তাটা খেতে একদমই মজা হয় না। প্লিজ আপু ভাইয়েরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এই তো দেখতে পাচ্ছেন শাকটা আমার একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব এবং আগে থেকে ভেজে রাখা মরিচ এবং চিংড়ি মাছটাকে আমি একটি শিলপাটায় নিয়ে নিচ্ছি। এখন আমি কাঁচামরিচ এবং চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে বেটে মিশ করে নিব। এরপরে আমি শুকনো মরিচটাকেও বেটে নিব। চিংড়ি মাছ এবং মরিচগুলোকে আমি একদম মিহি করে বেটে নিব। এই পর্যায়ে যেহেতু শাক ভর্তা করব তাই চিংড়ি মাছ এবং মরিচটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। চিংড়ি মাছগুলো বেটে নেওয়ার সময় অফ ক্যামেরা আমি এক টেবিল চামচ পানি দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এরপরে আমি শুকনো মরিচগুলোকে বেটে নিব।
শুকনো মরিচ বাটার সময়ও আমি এক টেবিল চামচ পানি দিয়ে শুকনো মরিচগুলোকেও আমি একদম মিহি করে বেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন শুকনো মরিচটাও আমার বাটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ এবং দুই কোয়া রসুন একটু বড় বড় টুকরো করে কেটে রেখেছি। এখন আমি মিহি করে বেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একদম বেটে মিহি করে দিব না, একটু আস্তে আস্তে রাখবো। এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয় এবং ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ রসুন দিলেও আমার কাছে অনেক বেশি ভর্তাটা খেতে টেস্টি হয়। আপনারা যারা কাঁচা পেঁয়াজ রসুনের ফ্লেভার নিতে পারেন না তারা স্কিপ করে যেতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি আড়াবাটা করে পেঁয়াজ এবং রসুনটাকে বেটে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন ভর্তাটা করতে করতে আমার তো একদম জিভে জল এসে গিয়েছে। ভর্তা মানেই আমার কাছে অন্যরকম ভালোবাসা। আমার মতো যে কোনো ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো এই পর্যায়ে আমি সমস্ত মিশ্রণটাকে আবারও একবার বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে পেঁয়াজ রসুন দিয়ে পালং শাক সেদ্ধ করে নিয়েছি সেই শাকটাকে এখন আমি মিহি করে দুইবার বেটে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি একদম মিহি করে বেটে নিচ্ছি এবং আমি দুইবার করে শাকটাকে বেটে নিয়েছি। ভর্তাটা একদম স্মুথভাবে আমি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। শীলপাটায় বেটে এভাবে ভর্তা করলে এর স্বাদ যেন মুখে লেগেই থাকে। ভর্তা যেদিন টেবিলে থাকে সেদিন আমার অন্য কোনো খাবারের প্রতি একদমই নজর থাকে না, এতটাই ভর্তা আমার খুবই পছন্দ। এই তো দেখতে পাচ্ছেন ভর্তাটা আমার একদম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি একটি সার্ভিং প্লেটে ভর্তাটাকে সার্ভ করে নিচ্ছি এবং দেখার সৌন্দর্যের জন্য এখানে একটি শুকনা মরিচ দিয়ে সার্ভ করে নিয়েছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।